আসসালামু আলাইকুম, welcome to another video. তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, যাদের একটা ফেসবুক পেজ আছে, যাদের একটা ফেসবুক আইডি আছে, তারা আমরা অনেকেই জানি না অন্যের ভিডিও থেকে কীভাবে আমরা ভিউয়ার্স আর্ন করতে পারি, অন্যের ভিডিও কন্টেন্ট থেকে কীভাবে আমরা ডলার ইনকাম করতে পারি। এই সিস্টেমটা কিন্তু ফেসবুকে চালু আছে, আমরা সেটা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দেব কিভাবে আপনারা অন্যের কন্টেন্ট থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করবেন। তো চলুন সরাসরি চলে যাই ফেসবুক স্ক্রিনে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, আমি এখন রিয়েল ভিডিও দেখছি, ঠিক আছে? তো আমরা এই রিয়েল ভিডিও থেকে কিভাবে আমরা ইনকাম করব, আমি আজকে সেই পদ্ধতিটি আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি রিল ভিডিও দেখতেছি, তো আমি দেখব কোন রিয়েল ভিডিওতে আমি ইনকাম করতে পারবো। এখানে অনেক সিস্টেম চালু আছে, অনেকে যারা রিল ভিডিও পোস্ট করে তাদের একটা সেটিং চালু রাখে, এটা থেকে আপনিও ইনকাম করতে পারবেন এবং যে কন্টেন্ট ক্রিয়েটর সেও ইনকাম করতে পারবে। তো আমরা সেই ভিডিওটা খুঁজে বের করতে হবে যে কোন ভিডিওর মধ্যে পারমিশন দেওয়া আর কোন ভিডিওর মধ্যে পারমিশন দেওয়া নেই। তো চলুন সেটা দেখে নিই। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেতে হবে প্রথম, এই যে দেখুন এখানে থ্রি ডট দেওয়া আছে, নিচে যে রিল ভিডিওটা আছে এখানে নিচে থ্রি ডট দেওয়া আছে। তো আমরা এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো অনেকগুলো সেটিং আছে। এখানে দেখবেন সবার পাঁচ নম্বর অপশন যেটা, এটার মধ্যে লেখা আছে রিমিক্স this reel. এখানের মধ্যে যাদের পারমিশন দেওয়া নাই তাদের এই লেখাটা শো করবে না, যাদের পারমিশন দেওয়া আছে তাদের রিমিক্স রিল শেয়ার শো করবে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করার পরেই এটা ডুয়েট করতে পারবো। ডুয়েট করে পোস্ট করলেই আমাদের আইডি থেকে যে এঙ্গেজমেন্টটা আসবে, যে ভিউটা আসবে, তার থেকে আমরা ডলার ইনকাম করতে পারবো। তো চলুন কীভাবে করা যায় করা যায় সরাসরি দেখে নিই। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব রিমিক্স the reel. এখানে ক্লিক করার পরে এই যে দেখুন আমার সামনে কিন্তু ক্যামেরা চলে আসছে। এখন আমি যদি আমার ফেস দিয়ে এটার দিকে তাকিয়ে যদি আমি এখন ডুয়েট করি, এখানে ক্লিক দিয়ে তারপরে জাস্ট পোস্ট করে দিলেই এটার থেকে যা ভিউ আসবে এবং ইনকাম আসবে সেটা হবে শুধু আমার, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কিভাবে বুঝবেন কোন ভিডিওর মধ্যে এই সিস্টেমটা চালু নেই, সেজন্য আমি অন্য একটা ভিডিওতে যাচ্ছি। এটার মধ্যে আছে, দেখুন এটার মধ্যে প্রায় ভিডিওতে এই পারমিশনগুলো দেওয়া থাকে। দেখুন এটা সব প্রায় ভিডিওতে এই পারমিশনগুলো দেওয়া থাকে, শুধু আপনার কাজ হলো ডুয়েট করা এবং পোস্ট করা। এবং অবশ্যই দেখবেন যে কন্টেন্টগুলো কোন কন্টেন্টগুলো ট্রেন্ডিং আছে, কোন কন্টেন্টগুলো মানুষ দেখতেছে বেশি। বেসিক্যালি মানুষ দেখে ফানি ভিডিও, এগুলোর মধ্যে ডুয়েট করবেন, দেখবেন আপনার অনেক ভালো ভিউ আসবে। এই দেখুন এখন একটা ভিডিও আসছে, এখানের মধ্যে কিন্তু রিমিক্স this video অপশনটা চালু নাই। তার মানে আমরা এখান থেকে এটা এই ভিডিওটা ডুয়েট করলেও আমাদের এখান থেকে কোনো ফায়দা হবে না। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য পেজটি একটি ফলো দিয়ে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।